বন্ধুরা আসসালামু আলাইকুম। Rk Haat Bazar থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে বর্তমানে বগুড়ার বিখ্যাত আলু আহ খুব আগুর আলু চলছে। এই আগুর আলু আজকে প্রচুর পরিমাণে আমদানি আমদানি দেখতে পাচ্ছি আমরা। আর আমরা এই হাটে একটু ঘুরবো আর আলুর দামগুলো কেমন যাচ্ছে, বিভিন্ন ধরনের আলু সেটা দেখব এবং ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে আপনাদের সঙ্গে আপনার সামনে আমরা বাজারের আপডেটটা দিব। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন। বন্ধুরা আমরা এই আলুর হাটে প্রচুর পরিমাণে আলু আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আজকের এই হাটে আমাদের আলু আমরা প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। আর ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো আর আলু দাম যাচ্ছে কীরকম সেটা একটু আপনাদের সঙ্গে জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা আমরা একটা বিক্রেতা ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি আলু ভাই এটা?
এটা ইস্ট ওমানা, ওমানা, হ্যাঁ ওমানা।
কাকা কটি আলু নিয়ে যাচ্ছেন
দুই মন পাঁচ কেজি।
আজকে? দাম বলতেছে কত এই আলুর?
দাম বলেছে এগারোশো।
এগারোশো।
হুম,
বন্ধুরা এগারোশো টাকা দাম বলতেছে আজকে। গতকালকে আনছিলেন?
না,
দামটা কেমন মনে হচ্ছে আজকে?
দাম ওই এগারোশো বারোশো এনকাই দাম চলেছে।
এই আগুরে আলু না?
আগুর আলু, আগুর আলু।
তো আগুর আপনি কত জমিতে আবাদ করছেন?
এ বিঘে খানিক আছে বা।
আর কয়দিন আসবে?
আজ প্রথম। হুম,
আচ্ছা, যে দামটা আছে এটা কি আপনাদের পোষাচ্ছে নাকি এই দামটা দিয়ে?
এখন খ্যাত হিসেবে পোষণ লাগবে, অসুবিধা এখন বা খ্যাত যা আছে তাই।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা যেমনটা আপনারা শুনছেন এগারোশো টাকা মনে যাচ্ছে আজকের এই বগুড়ার বিখ্যাত আলু। বন্ধুরা আমরা আরো কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা আমরা একটা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি আর আলুর কি কীরকম দামে যাচ্ছে সেটা দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আহ কতটি আলু নিয়ে যাচ্ছেন আপনি?
আলু নিয়ে যাচ্ছে ভাই বিশ মন।
বিশ মন। এসব তো আগুর আলু না?
হ্যাঁ, আগুর।
আপনি কি কি আলু নিয়ে যাচ্ছেন?
শুধু ফাটা বাগরি আলু গুটি।
দাম যাচ্ছে কেমন আজকে ফাটা পাকড়ির?
ওই তেরোশো চোদ্দোশো।
তেরোশো চোদ্দশো ফাটা পাকড়ি, তাই না?
হ্যাঁ,
চাহিদা কেমন আছে বাজারে?
চাহিদা আছে ভালোই।
আহ কতটি জমি আপনি নিছেন?
জমি নেওয়া আছে তো এখন তিন বিঘার মতন।
আহ কয়দিন আসবে আরো?
এখন তো রেগুলারই আছে, আমরা জমি কিনি আবার বিক্রি করি উঠাইয়া উঠাইয়া।
তো গতকাল আনছিলেন?
হ্যাঁ,
গতকাল দাম কত ছিল?
চোদ্দোশো টাকা করে বিক্রি করছে।
আর আজকে দাম একটু কম।
আর না, ওই রকমই দাম বলতেছে।
দাম একই আছে?
হ্যাঁ,
দাম একই। আপনি জমিটা কোথায় নিয়েছিলেন?
জমিটা নিছি গ্রামে তো।
বগুড়াই।
হ্যাঁ, বগুড়ার ভিতরে।
আমাকে একটু বলেন তো, আগুরা এই আলুগুলো কেমন হয়েছে এবার?
আগুর আলুর তেমন ভালো হয় না, ফলনে কম এখন।
আচ্ছা, তারপরে যে নর্মাল আলুটা ওইটা কয়দিন পর আসবে?
যে ওটা আরো এক মাস পর আসবে, যেটার ফলন আরো দ্বিগুণ হবে।
আরো এক মাস পর আসবে। ওই ফলটা কেমন হয়েছে বাজারে, ইয়েতে জমিতে?
হ্যাঁ, ওইটা ভালোই হয়েছে।
ওটা ভালো হয়েছে। এই শীত মিতে কোনো সমস্যা হয়েছে কি ফলেগুলো, ওই আলুগুলোর?
না, এখনো কোনো সমস্যা হয় নাই।
চাহিদা ভালো আছে তো না?
হ্যাঁ, চাহিদা আছে।
আপনার নাম্বারটা বলেন তো।
আমার number zero one seven three nine five three three five four one.
আচ্ছা, মোবাইলে যদি কেউ যোগাযোগ করে আলু দিতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন, আজকে গতকালকের মতো আজকে আলুর দামটা রয়েছে। আর আমরা রয়েছি বগুড়ার মহাস্থান হাট। আর এই মহাস্থান হাটের প্রচুর পরিমাণে আলু আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে এইসবগুলো হচ্ছে আগুর আলু। আর নর্মাল যে আলুটা সেটা হয়তো আরও বিশ পঁচিশ দিন, মানে মোরলেস এক মাস লাগবে। এক মাসের ভিতরে সে আলুগুলো বাজারে অ্যাভেলেবল হবে। বর্তমানে দামটা ভালো রয়েছে, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনারা দেখছেন প্রচুর পরিমাণে আলু ক্রয় বিক্রয় চলছে আজকের এই আলুর হাটে। আর আমরা আপনারা দেখছেন এই আলুগুলো বাজারে ঢুকছে, পর্যাপ্ত পরিমাণের আলু আমরা দেখতে পাচ্ছি। গত কয়েকদিনের সাথে আজকে আমরা আমদানিটা বেশি দেখতে পাচ্ছি এই আলুর বাজারটাতে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই আলুগুলো রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আর কি আলু নিয়েছেন আজকে?
এই কাটিলার আলু ভাই, এটা নয়শো টাকা বলিচ্ছে ভাই।
কাঠিলাল দাম বলতেছে কত আজকে? নশো টাকা বলতেছে।
জি, আলু যাচ্ছে চার মন পাঁচ কেজি
কতটি আলু নিয়ে আসছেন? চার মণ পাঁচ কেজি। গতকাল আনছিলেন?
আনছিলাম, এই এমনই বাজার ছিল।
গতকাল কেমন দাম ছিল? আচ্ছা, চাহিদা আছে কেমন বাজারে?
চাহিদা আছে ভাই, কৃষক আড়াই বিঘা মাটি,
আপনি কি কৃষক তো? কতটি জমি দাওয়াত করছেন? এখন যে দামটা যাচ্ছে এটা আপনাদের দামটা কেমন মনে হচ্ছে? দাম ঠিক আছে কি বাজারে?
বাজার ঠিক নাই ভাই।
কি আশা করছিলেন?
আশা করছিলাম আরো বেশি, পনেরোশো টাকা চোদ্দোশো টাকা বেচলে দুটো টাকা সংসারে উঠতো আর কি।
আচ্ছা আচ্ছা,
সার খোলের দাম বেশি, কামলার দাম বেশি। পথ আগুর আলু।
এটা তো সব আগুর আলু না? আগুর আলু, আগুর আলু যে মাত্রায় আশা করছিলাম সেই রকম দামটা পাচ্ছেন না এবার।
জি না, জি না, বৃষ্টির মধ্যে মার খেয়ে গেছে আমরা।
কারণটা কি মনে হয় আপনার?
যখন আলুটা লাগাইছি তখন বৃষ্টি হয়েছে, পচে গেছে, আধা আধি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে কি এই আগুর আলুগুলা কেমন হয়েছে জমিতে?
আগুর আলু মনে করেন বিঘে প্রতি যদি পঁচিশ হাজার খরচ হয়, তা আপনি ষোলো হাজার টাকা বিক্রি আসছে।
তার মানে লস হচ্ছে এবার?
হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে। আচ্ছা, তাহলে হচ্ছে এগারোশো টাকা মন। কত দাম মন বললেন?
নয়শো টাকা মন বলতেছ,
নশো টাকা মন বলতেছেন আজকে। বন্ধুরা, এই নশো টাকা মন যাচ্ছে এই আজকের আলু। আপনি কিনতে আসছেন নাকি?
হ্যাঁ,
বাড়ি কোথায় আপনি?
বাড়ির রাজাপুর,
রাজাপুর। আপনি কি ব্যবসা করেন?
ব্যবসা করি।
দামটা কেমন যাচ্ছে আজকে মনে হচ্ছে?
এখন গারস্থরা করছে নয়শো টাকা মন যাচ্ছে। নয়শো টাকা মন আলু তো দিবি নে, দিবি না তো। ওই বারোশো টাকা মন চাচ্ছে, এগারোশো হাজার হলে বিক্রি হয়।
কি আলু এটা?
ওই মনে করেন স্টিক আলু, এটা তো কাঠি লাল লয়।
আচ্ছা, স্টিক আলু। হ্যাঁ, অবশ্যই স্টিক আলু, স্টিক আলু।
হ্যাঁ,
আচ্ছা, তো দামটা কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
এখন দামটা কমই মনে হচ্ছে।
দাম কম মনে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে ভাই। গত বছর থেকে থেকে এইবার দামটা কেমন যাচ্ছে? কম যাচ্ছে না বেশি যাচ্ছে? এবার অনেক কম যাচ্ছে।
কম যাচ্ছে ভাই, কম যাচ্ছে, অনেক কম যাচ্ছে।
এটা কি আপনি তো আবার মানে উৎপাদন তো ভালো হয়েছে, কিন্তু
উৎপাদন ভালো হয়েছে, এখন এখন যে আলুটা নামবে সেটার উৎপাদন ভালো হয়েছে, আর আগুর আলুতে একটু ফলনে কম হয়েছে।
কম হলে ফলনে কম হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু ঘটনা হচ্ছে ফলনে যদি কম হয় তার মানে আমদানি কম আছে। আমদানি যখন কম থাকবে তখন তখন দাম তো বেশি থাকার কথা, তা দামটা কম থাকতেছে কি কারণে মনে হয়?
পুরাতন আলুটা গ্যাপে আছে এখনো বর্তমানে, এই কারণে নতুন আলুটার বাজার একটু বাড়ি খাইছে।
তার মানে নতুন আলু বাজারে এখনো আছে।
এখনো পুরাতন আলু আছে একশো টাকা বস্তা।
আচ্ছা সরি, আচ্ছা পুরাতন আলু বাজারে এখনো আছে।
হ্যাঁ, একশো টাকা বস্তা বিক্রি হচ্ছে, এই কারণে এই অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে এই অবস্থা। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, আচ্ছা।
ঠিক আছে বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে গত বছরে যে আলুর দামটা ছিল তার চাইতে এই বছরে আগুর আলুটার দামটা কম যাচ্ছে। আর তার অন্যতম প্রধান কারণ হচ্ছে পুরাতন আলুগুলো বাজারে রয়েছে, যার কারণে এই আলুগুলো এখন এখন পর্যন্ত যে কাঙ্ক্ষিত যে দামটা কৃষকরা যে উদ্দেশ্য করে আগুর আলু লাগিয়ে দিচ্ছিল সেই উদ্দেশ্যে এখন পর্যন্ত ওরা দামটা পাচ্ছে না বন্ধুরা। আর আগুর আলু এবার একটু কম হয়েছে গত বছরের তুলনায়, চাহিদা থাকা সত্ত্বেও, যার কারণে দামটাও কাঙ্ক্ষিত মাত্রায় পাচ্ছে না। বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন, আমরা একটা কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলি আর দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই আলুগুলো কি আলু ভাই?
এগুলো ছিয়াশি ছিয়াশি আলু।
ছিয়াশি আলু বলতেছে না?
হ্যাঁ, আলু এগারো মন দশ কেজি আছে ভাই।
আর কতটি আছে আলু এখানে? এগারো মণ দশ কেজি। এগুলো দাম বলতেছে কত বাজার?
দাম সাড়ে নয়শো হাজার।
সাড়ে নশো থেকে হাজার।
হ্যাঁ,
গতকাল দাম কেমন গেছিল?
কালকে হাজার করে গেছে।
তার মানে দাম কাছে একটু কম মনে হচ্ছে?
হ্যাঁ, কম গেছে দাম।
আজকে দাম একটু কম যাচ্ছে,
আগে তার দাম কম করছে।
তার একটু কম বলতেছে।
হ্যাঁ,
বাজারে চাহিদা আছে কেমন আগুর আলুগুলার?
চাহিদা আছে কিন্তু আমাদের দাম কম।
দাম কম আছে এবার।
হ্যাঁ,
আচ্ছা, দামটা কম হওয়ার কারণ কি মনে হয়?
এই আলু আগুর ফসকো নেমে গেছে। নেমে যাওয়ার পরে মনে করেন যে চাপ দিচ্ছে আলুর, মানে ইয়ে হচ্ছে বেশি।
বেশি হওয়ার জন্য ওই যে দাম কমে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে
আচ্ছা।
বন্ধুরা, গতকালকের থেকে আজকে দামটা কম যাচ্ছে বন্ধুরা। যেমনটা আপনারা শুনছিলাম যে গতকালকে থেকে আজকে এক সামান্য কিছু কম রয়েছে আজকের এই আলুর হাটিতে। আমরা একটু কথা বলি, কথা বলে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
সেন্টটা লাগাই বাবা।
এই
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু এগুলা?
এলে ক্যারেজ।
ক্যারেজ।
জি, হাজার টাকা।
দাম বলতেছে কত আজকে? হাজার টাকা।
জি,
বন্ধুরা ক্যারেজ আলু হাজার টাকা মন যাচ্ছে। গতকাল দাম কত গেছিল?
ওই রকমই হাজার এগারোশো, হাজার পঞ্চাশ, নয়শো।
আজকে চাহিদা কেমন আছে বাজারে?
আমদানি বেশি।
আমদানি বেশি।
জি,
ক্রেতা কেমন আছে বাজারে?
ক্রেতাও কম, ওই বাজার আমদানি বেশি দেখে ঢিল দিয়ে আছে। হ্যাঁ,
গতকাল কত গেছিল?
গতকাল নয়শো, সাড়ে নয়শো, হাজার। প্রথম বাজার বেশি, পরে বাজার কম।
আর এখন প্রথম বাজার কত আজকে?
এখন প্রথম বাজার হাজার টাকা, এগারোশো টাকা।
আচ্ছা, তার মানে কি দামটা তো কালকের মতো তাহলে আছে?
কালকের মতোই আছে, দাম কমতে পারে।
কালকের মতোই আছে, দাম কমতে পারে না, আমদানি বেশি আছে এই কারণে।
জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে আজকের এই আলুর হাটিতে, বগুড়ার বিখ্যাত আলুহাটিতে আজকে প্রচুর পরিমাণের আমদানি রয়েছে আর ক্রেতা বিক্রেতাও ভালো রয়েছে আজকে। প্রথম চান্সে আপনি নয়শো হাজার যাচ্ছে, পরবর্তীতে হয়তো দামটা একটু কম হওয়ার পসিবিলিটি রয়েছে। আপনারা দেখছেন আলুর হাটিতে প্রচুর পরিমাণের আগুর আলু আমরা দেখতে পাচ্ছি এই বগুড়ার মহাস্থান হাট। আর আপনারা জানেন যে বগুড়ার মহাস্থান হাট একটা বিখ্যাত মহাস্থান হাট। এই মহাস্থান হাটের সমস্ত পরিমাণের সমস্ত রকম সবজি এখানে সারা বছর পাওয়া যায়। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কতটি আলু নিয়ে আসছেন?
আলু আছে আমার বিশ মন।
বিশ মণ। বিক্রি হয়েছে?
না ভাই, বিক্রি হয়নি।
বিক্রি হয়নি। এটা কি আলু এগুলো ভাই?
অ্যালোট অ্যালোট।
অ্যালট বলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজার পঞ্চাশ ভাই, বাজার কম।
দাম বলতেছে কত বাজার আজকে? হাজার পঞ্চাশ। আজকে হাজার পঞ্চাশ যাচ্ছে তাই তো? গতকাল কত গেছিল ভাই?
গতকাল আপনার ওই হাজার পঞ্চাশ, হাজার এইরকমই।
হাজারই আছে। চাহিদা আছে কেমন আজকে?
চাহিদা তেমন তো দেখতেছি না ভাই,
চাহিদা কম আছে, দাম কি কমার সম্ভাবনা আছে?
সম্ভাবনা আছে, দাম কমার সম্ভাবনা।
কতটি জমিতে আবাদ করছেন?
এই তিন বিঘে।
তিন বিঘা জমিতে আবাদ করছেন। আর কতদিন আসবে?
আরও আসবে, দশ পনেরো দিন আসবে।
দশ পনেরো দিন আসবে। মানে এই আগুরে যে ফলটা এখন আলুটা আছে, যে দাম চলতেছে, এরকম দাম ঠিক আছে?
না ভাই, লস হবে।
লস হয়ে যাবে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আগুর আলুর দাম তো বেশি হয়, এবার দামটা কম কেন মনে হচ্ছে? আপনার কাছে কি মনে হয়?
এই এটা মনে হয় ভাই একদম অবাস্তব বাজার, এটা কৃষকের জন্য মরার বাজার।
কারণটা কি মনে হয়, কি কারণে দামটা কম মনে হচ্ছে? কোনো কিছু মনে হচ্ছে কি এই কারণে দামটা কম মনে হচ্ছে?
এটা আপনার চাহিদা কম, পুরাতন আলু আছে না ভাই, এই পুরাতন আলুর কারণে এটা চাহিদা কম এখন আছে।
চাহিদা কম আছে এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাতন আলু এখনো আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ভাই।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছেন যে এই গত মানে আগুর আলুর দাম যেইভাবে হওয়ার কথা সেইভাবে হচ্ছে না বাজারে। তার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে পুরাতন আলু রয়েছে, যার কারণে এটার এখন চাহিদা একদম পরিপূর্ণ মাত্রায় আসতেছে না বন্ধুরা, যেমনটা আপনারা শুনলেন। তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা রয়েছি আহ বগুড়ার বিখ্যাত আলুর হাটে রয়েছি আমরা আজকে। বন্ধুরা, আজকে বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আজকে আমরা রয়েছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটা হাট বগুড়ার মহাস্থান হাট। আর বগুড়ার মহাস্থান হাটে আমরা রয়েছি আলুর বাজারটাতে, অর্থাৎ এই বাজারে আমরা প্রচুর পরিমাণে আলু দেখতে পাচ্ছি আমরা। আর সবগুলো হচ্ছে আগুর আলু। এই আগুর আলুর দামটা কৃষকদের তথ্য মোতাবেক দামটা কম যাচ্ছে, অর্থাৎ গত বছরের থেকে আজকে এ বছরে আলুর আগুর আলুর দামটা কম যাচ্ছে। তার কারণ হিসেবে বলা যাচ্ছে যে পুরাতন আলু বাজারে রয়েছে, আর পুরাতন আলুর কারণে নতুন আলুগুলোর চাহিদা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে হয় নাই, যার কারণে এবছর যে কাঙ্ক্ষিত মাত্রা বা রেট আশা করেছিল সেই পর্যায়ে এখনো যায়নি। তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। আমরা এখন দেখছি ফাটা পাকড়ি, দেশি ফাটা পাকড়ি। আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
কতটি আলু নিয়ে আসছেন আজকে?
আলু নিয়েছি প্রায় আড়াই মন।
আড়াই মণ।
হ্যাঁ,
এটা জাতটা কি এই আলুর?
এই আলুর জাত হলে ফাটা পাকড়ি বলে, কিন্তু এটা আগের নাম ছিল হলো দেশি পাকড়ি, বুঝছেন?
আচ্ছা, দেশি পাকড়ি।
হ্যাঁ, এই পাকড়ির পরিবর্তিতে আর একটা উমানা জাতের ফাটা পাকড়ি আছে, এ পাকড়ি আছে, সেই জন্য মনে করেন এটার নাম হচ্ছে এখন ফাটা পাকড়ি। হ্যাঁ,
এটার চাহিদা কেমন আছে বাজারে?
এটার চাহিদা খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, ভালো।
কত বিক্রি হচ্ছে?
কি বললেন?
দাম যাচ্ছে কত?
দাম চাচ্ছি আমি চোদ্দোশো টাকা।
চোদ্দশো।
হ্যাঁ,
গতকাল আনছিলেন?
কালকের আগের দিন নিয়েছিলাম, তেরোশো টাকা বিক্রি করছি।
দামটা একটু চাহিদা একটু বেশি এটা না?
হ্যাঁ, এটা চাহিদা খুব বেশি।
এটা তো আগুর আলু সব না?
হ্যাঁ, এটা আগুর আলু।
আপনি কতটি জমিতে আগুর আলু আবাদ করছেন?
আমার প্রায় এক বিঘা মাটিতে আলু আছে।
আচ্ছা, আমাকে একটু বলেন তো, যে দামটা আছে আগুরের আলু হিসেবে যে দামটা আছে, এই এই দামটা কি ঠিক আছে?
হ্যাঁ, এটা ঠিকই আছে।
এই দামটা ঠিক আছে।
হ্যাঁ, ঠিকই আছে, কিন্তু সব কিছুর দাম বেশি হিসেবে আর একটু দাম ভালো হতে হলে ভালো হতো।
আচ্ছা, এই আলু আলুটা আর কয়দিন পাওয়া যাবে আগুর আলু?
এরে পাওয়া যাবে এখনো এক আধ মাস পাওয়া যাবে, মাসখানেক পর্যন্ত পাওয়া যাবে।
এক আধ মাস পাওয়া যাবে। নতুন যে নর্মাল আলু সেটা কোন সময় আসবে, কতদিন লাগবে সে বাজারে আসতে, আনার ধারণা আপনার?
এই এক মাসের মধ্যে সব আলু নামে যাবে।
এক মাসের মধ্যে সব আলু।
হ্যাঁ, সব আলু নামে যাবে।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলবেন?
আমার number zero one seven eight six seven three three six one zero four.
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, ওকে।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনছিলাম যে এটা আগুর আলু চলছে। আগুর আলুর মোটামুটি ছোট জাতের যে দেশি আলু আলু রয়েছে সেগুলোর দামটা ভালো রয়েছে। বন্ধুরা, আমরা রয়েছি বগুড়ার বিখ্যাত আলুর হাট, বগুড়ার মহাস্থান হাট। আর এই মহাস্থান হাট থেকে আমরা এক ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলবো আর বাজার সম্পর্কে আপডেট নিব। আসসালামু আলাইকুম ভাই,
সালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
আজকে তো বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আজকের বাজারের আপডেটটা একটু আমাদেরকে বলবেন?
জি ভাই, কালকে গেছিলো সাতশো টাকা সাদা আলু, আজকে একটু পঞ্চাশ টাকা বেশি, মানে আপনার সাড়ে সাতশো আটশো টাকা বাজার।
আর কি কি জাতের আলু আছে আজকে বাজারে আছে?
এখানে আছে মনে করেন ফাটা পাকড়ি, রোমানা, আপনার আছে হলে স্টিক, এলিয়েট, আপনার সাদা আলু আছে, এগুলো।
এখন একটু সিরিয়ালি নাম বলেন আর দামটা বলেন।
আপনার হলে সেভেন আলু বিক্রি হচ্ছে আপনার সাতশো থেকে সাড়ে সাতশো টাকা, অর্থাৎ সতেরো থেকে আঠারো টাকা কেজি। আর আপনি মিউজিক সানশাইন বিক্রি হচ্ছে উনিশ বিশ টাকা। আর আপনার ফাটা পাকড়ি বিক্রি হচ্ছে মনে করেন আপনি তিরিশ বত্রিশ টাকা। আর মন ওই যে বারোশো টাকা, হ্যাঁ বারোশো সাড়ে বারোশো। আর আপনার হলে অন্য অন্য আলু, ছোটো আলু হলে তো দাম কম, মানে ছোটো যারা যে বাসে টাসে নিয়ে আসে সেগুলো ছোটো তিনশো চারশো টাকা মন, মানে ওই যে ছোটো আলুটা যেটা ওর থেকে গিরিস্তরা বাইশ, ওইগুলো আলুর দাম কম। আমদানি একটু কম, একটু সাদা আলুর আমদানি কম, মানে এই পাকড়ি লাল জাতের আলু আমদানি বেশি।
আজকে আমদানি কম। তো রোমানা পাখির চাহিদা কেমন আছে?
রোমানা পাখির চাহিদা আছে মোটামুটি ভালো, তাও বারোশো টাকা বাজার, বারোশো সাড়ে বারোশো। হ্যাঁ,
গতকাল থেকে আজকে দামটা কেমন যাচ্ছে?
কালকে থেকে একটু একশো টাকা বেশি, ওই কালকের দামে একটু পঞ্চাশ একশো টাকা কম বেশি। জি,
এই আগুরা ফলটার কয়দিন আসবে ধারণা?
আপনার পনেরো তারিখে ধরেন, আজকে বারো তারিখ ধরেন, এক সপ্তাহের মধ্যে দাম একটু কমে আসবে। হ্যাঁ হ্যাঁ, হাজার টাকার মধ্যে চলে আসবে লাল আলু। হ্যাঁ, সাদা আলুটাও ছয়শো টাকার মধ্যে আসবে।
আচ্ছা, নর্মাল যে আলুটা আছে, আগুরে না, নর্মালি যে আলুটা জমিতে আছে এটা আসতে আনুমানিক কতদিন সময় লাগবে?
ধরেন হাইস্ট এক সপ্তাহ, দশ দিনের দশ দিনের মধ্যে মনে করেন আপনার যে আলুটা মোটামুটি বেশি আমদানি হবে দশ দিনের ভিতরে। হ্যাঁ, এগুলো হলো বৃষ্টির আগেকার আলু, এই জন্যে কারো মার হয়েছে, কারো হয়তো অল্প একটু হয়েছে, এই সেগুলো আলু উঠাইছে। এই
আচ্ছা, আপনার হচ্ছে আপনার নাম্বারটা একটু বলেন।
zero one seven double one four double one seven five seven.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
তো বন্ধুরা, আমরা ব্যাপারী ভাইয়ের সঙ্গে, আমরা একটা এজেন্ট ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বললাম, তো আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমাদের ভিডিওটা ভিডিওটা দেখলেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমাদের সঙ্গে থাকতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।